শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। এই মানুষটা জন্ম থেকে শুরু করেই বুঝ যখন এসেছে, বুঝের পর থেকে শুরু করে উনি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং উনি পুরো জীবনটাই রাজনৈতিক জীবনের হিসাবে কাটিয়েছেন এবং জামাত ইসলামের ঢাকা জেলার জেলা পর্যায়ের নেতা তিনি। আলহামদুলিল্লাহ, আমরা একজন যোগ্য লোককে আমাদের এই আসনে এমপি প্রার্থী হিসাবে আমরা পেয়েছি, আমাদের এলাকার কৃতি সন্তান। তার কথাই মূলত আমরা শুনবো। সম্মানিত উপস্থিতি, আমি আজকে যেহেতু আমাদের কর্মী ভাইরা আছেন, কয়েকটি ব্যাপারে কথা বলতে চাই। সেটি হলো, আজকে জুমা দিন ছিল, জুমার সময় একটি কথা বলা হয়েছে, একটি সানিগুলোর মধ্যে একটি আয়াত তেলাওয়াত, অনেকগুলো আয়াতের মধ্যে একটি ঘোষণা নিয়মিত ইমাম সাহেবরা দিয়ে থাকেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখানে আসলে আল্লাহ তাআলা প্রতি জুমা দিন ইমাম সাহেবরা আমাদের কাছে কি বার্তা দিয়ে থাকেন? বার্তা হচ্ছে সেটি যে আল্লাহ তাআলা চান ন্যায় এবং ইনসাফ সমাজে কায়েম করতে। এই ন্যায় এবং ইনসাফ কায়েমের নির্দেশে আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জামাত ইসলাম আমরা যারা করি, জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা যদি করতে হয়, তাহলে আমাদের প্রয়োজনটা কি? প্রয়োজন হলো কোরআনের আইন, সৎ লোকের শাসন। সৎ লোকের শাসন, কোরআনের আইন যদি সমাজে কায়েম হয়, তাহলেই ন্যায় এবং ইনসাফ সমাজে কায়েম হবে। অন্যথায় কোনো ব্যক্তির চরিত্র দিয়ে, ব্যক্তির আদর্শ দিয়ে, ব্যক্তির মতাদর্শ দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা অতীতেও হয় নাই, এখনো হবে না, ভবিষ্যতেও হবে না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম চায় কোরআন হাদিসের আলোকে মদিনার সনদ, মদিনার আদলে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে, যেখানে থাকবে না সুদ, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না ঘুষ, যেখানে থাকবে না ব্যভিচার, যেখানে থাকবে না ইভটিজিং। যে সমাজ হবে শান্তির সমাজ, যে সমাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কায়েম করে গিয়েছিলেন, সেই সমাজ ব্যবস্থা কায়েমের জন্যই বাংলাদেশ জামাত ইসলামের এই যাত্রা। জামাত ইসলাম কেউ নেতা হতে চায় না, জামাত ইসলাম নেতা হয়ে অর্থ ইনকামের জন্য রাজনীতি করে না। যার কারণে আপনারা দেখবেন এদেশে যারা বিভিন্ন সময় ক্ষমতা এসেছে, তাদের যারা এলাকা ভিত্তিক নেতৃত্ব দিয়ে থাকে, তাদের কোনো কর্মসংস্থান নেই, চাকরি নাই, ব্যবসা নেই, কিন্তু রাতারাতি টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছে। এর মানে রাজনীতিটাকেই তারা তাদের ইনকামের সোর্স হিসাবে তারা বানিয়ে নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ থেকে শুরু থেকে একেবারে আপ টু বাটন দেখবেন, জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মী এই আন্দোলন করে নিজের পকেটে টাকা দিয়ে, আয় রোজগারের জন্য এই আন্দোলন জামাত ইসলামের নেতা কর্মীরা করে থাকে না। জামাত ইসলাম যারা আমরা করে থাকি, আমরা জামাত ইসলাম করি এদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, এদেশের ন্যায় এবং ইনসাফ কায়েমের জন্য। এজন্য সমাজ উপস্থিতি, আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারি, তাহলে কিন্তু অতীতে যে জুলুম নির্যাতন এই শোষকরা আমাদের উপর করেছিল, জালেমরা করেছিল, আরো ভয়াবহ জুলুম নির্যাতন হওয়ার সম্ভাবনা আছে। সেখান থেকে যদি জাতিকে উদ্ধার করতে হয়, সেখান থেকে যদি জাতিকে মুক্তি দিতে হয়, দেশকে যদি শোষণ মুক্ত করতে হয়, দুর্নীতি মুক্ত করতে হয়, তাহলে আগামী দিনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমাদেরকে যথাযথ ভূমিকা রাখতে হবে ইসলামের পক্ষে বিজয় সাধনের উদ্দেশ্যে। আমরা কি পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা যদি করতে হয়, সংগঠন আমাদের কাছে চায় প্রত্যেকটা ওয়ার্ডে আমরা যেন আটটা কমিটি করে ফেলি। আজকে এই সম্মেলন থেকে আমাদের পক্ষ থেকে নির্দেশনা হলো, আপনারা এখান থেকে গিয়ে কমপক্ষে 15 থেকে 20 অথবা এক মাসের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে আটটা কমিটি করে ফেলবেন। সেখানে মুরব্বীদের দুইটা কমিটি হবে, সেখানে ছাত্রদের আলাদা কমিটি হবে, ছাত্রীদের আলাদা কমিটি হবে, মহিলাদের আলাদা কমিটি হবে, শ্রমিকদের নিয়ে আলাদা কমিটি হবে, যুবকদের নিয়ে আলাদা যুব কমিটি হবে, আলেম ওলামাদের নিয়ে উলামা কমিটি হবে। এই কমিটিগুলো যার যার সেক্টরের ব্যাপক হারে দাওয়াতি কাজ করবে এবং প্রত্যেকটা কমিটি শক্তিশালী করতে হবে। এভাবে যদি আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মহল্লা যদি সংগঠন করে তুলতে পারি, তাহলে আগামী দিনের এই দেশ হবে ইসলামের দেশ ইনশাআল্লাহ। আমরা সেই ইসলামের দেশ করার জন্যই কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার শেষ কথা হলো, আমি আপনি যদি ইসলাম কায়েমের জন্য ভূমিকা পালন নাও করি, পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, রিসালাত, এরপর আসবে খিলাফত, এরপর আসবে রাজতন্ত্র, এরপর আসবে জুলুমতন্ত্র, এরপরে পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মধ্যে দিয়ে রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মধ্য দিয়ে খিলাফতের দরজা বন্ধ হয়ে গেছে, পৃথিবী থেকে রাজতন্ত্র বিদায় নিয়েছে, জুলুমতন্ত্রের বিদায়ের ঘন্টা এখন বাজছে। এরপরে ইসলাম পৃথিবীতে কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই ইসলাম কায়েমের অগ্রগামী সৈনিক হিসাবে যদি আমরা ময়দানে ভূমিকা পালন করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তারা জান্নাতে আমার সঙ্গী হবে। আমরা কি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত সঙ্গী হতে? তাই যদি আমরা চাই, তাহলে আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনের ময়দানে যথাযথ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ তাআলার কাছে সেই ভূমিকা পালন করার সাহায্য চেয়ে এবং আপনাদের সকলকে সেই ভূমিকায় উত্তীর্ণ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।